আসসালামু আলাইকুম, বাংলা চাষী ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনের নাই আজকেও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে কথা হবে পিঁয়াজ চাষ নিয়ে। তো আজকে পিঁয়াজ রোপণ করব। আসলে কৃষিকাজে একটু দেখে শুনে কাজ করতে হয়, কারণ এই সেক্টর টিকে থাকতে হলে আপনাকে একটু বুঝে শুনে কাজ করতে হবে। তো বেশ কয়েকদিন আগে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখেন তারা জানবেন যে এই জমিতে আমি ঝিঙে রোপণ করেছিলাম। তো ঝিঙে রোপণ করার পরে জমিটা কিন্তু দীর্ঘদিন যাবৎ পড়ে থাকবে। এখন কিন্তু গাছ উঠতেও কয়েকটা দিন সময় লাগবে। আবার গাছগুলো উঠলে তখন উপরে জাংলা করে দেওয়া হবে এবং নিচের মাটিটা কিন্তু পড়েই থাকবে দীর্ঘদিন যাবৎ। তো ফেলে না রেখে একটু প্ল্যান করে এই সময়ে, এই যদিও একটু লেট হয়ে গেছে পেঁয়াজের যেই হালি পেঁয়াজ বলি বা এটা আলের পেঁয়াজ যেটা আমরা বলি না কেন, এটা রোপণ করার একটু লেট হয়ে গেছে। তারপরেও এখন এই পেঁয়াজের এই আলের দামটা খুবই কম যাচ্ছে আমাদের দিকে, মাত্র পাঁচ টাকা সাত টাকা কেজি। অন্যান্য সময় কিন্তু এটা বিশ টাকা পঁচিশ টাকা পর্যন্ত কেজি থাকে। তো দেখলাম যে এই সময়টাতে যদি এত কম দাম যাচ্ছে, যদি রোপণ করা যায় তাহলে কিন্তু আগামী দিনে যেই আগাম যেই মুড়ি কাটা পেঁয়াজ বা তুলা পেঁয়াজ যেটা বলি না কেন, সেটার জন্য কিন্তু ছোট ছোট পেঁয়াজের গুটি তৈরি হয়ে যাবে এটা থেকে। আর তখন কিন্তু বাজারে ওটা একশো টাকা কেজি বা এরও বেশি দামে বিক্রি হয়। যার কারণে এটা এখন যদি আমরা একটু কম দাম আছে যদি আমরা রোপণ করে দিই, যদি পেঁয়াজটা হালকা একটু কম বড় হয়, তারপরেও আগামী বছরে আগাম পেঁয়াজ রোপণের ক্ষেত্রে ওই পেঁয়াজগুলো যদি রেখে দেওয়া হয় তাহলে দীর্ঘদিন যাবৎ ওটা সংরক্ষণ করা যায়। সে দৃষ্টিকোণ থেকেই একটু প্ল্যান করে আমি আজকে এই ঝিঙের জমিতে সাথী ফসল হিসাবে পেঁয়াজ রোপণ করছি। তো আপনারাও যারা এই সময়ে সবজি চাষ করছেন তারা কিন্তু এই হালকা দামের যে পেঁয়াজের এই আল রয়েছে বা চারা রয়েছে এটা কিন্তু ক্রয় করে যদি আপনার সবজি খেতে সাথী ফসল হিসাবে প্রয়োগ করতে পারেন, বিশেষ করে যেটা জাংলা পদ্ধতিতে আবাদ করা হবে ওই জমিগুলো ফেলে না রেখে যদি এরকমভাবে দেওয়া হয় তাহলে কিন্তু আপনার কিছু টাকা এক্সট্রা আর্ন করা সম্ভব। তাই এই মুহূর্তে যারা সবজি চাষ করেছেন কিন্তু আপনাদের মাটিগুলো একটু এক্সট্রা পড়ে রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে এই পদ্ধতি অবলম্বন করে সাথী ফসল হিসাবে পেঁয়াজ চাষ করতে পারেন। এক্ষেত্রে আপনারা এক্সট্রা কিছু মুনাফা অর্জন করতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে আবার দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলার চাষী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।